চুল কাটা আমার।
Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 11টা মতো। আর এই যে দেখো আরুষবাবুকে এখন আরুষবাবুর দাদু চুল কাটিয়ে দেবে, তার জন্য আমরা সোজা আরুষবাবুকে নিয়ে চলে গেলাম চুল কাটাতে।
রে
তো এই দেখো যেই না চুল কাটানো শুরু হয়েছে সেই শুরু হয়েছে আরুষের কান্না। আর তখন তো কিছু নিতেই রাজি নয়।
ও কাটতেই যায় না, খালি চেঁচায়।
এই যে আরুষের পিপি ধরে রয়েছে আরুষকে, আর আরুষকে ধরার জন্য দেখো কত লোক চলে এসেছে। এদিক থেকে ওর একটা বড়মা চলে এসেছে, তার এইদিকে ওর পিসি ওকে ধরে রয়েছে, ফোন চালিয়ে দিয়েছে, সেটাও ও দেখতে চাইছে না। আর ওইদিকে ওর দাদু ওর চুলগুলো কেটে দিচ্ছে, কিন্তু কি আর করা যাবে, ওর দাদু তো কেটে দিতে চাইছে, কিন্তু ও যা শুরু করেছিল তাতে মানে কাটা আর হয়ে উঠছিল না আর কি। মানে মাথাটা কোনো রকমভাবেই রাখছিল না, আর ফোনও দেখতে চাইছিল না।
ও মনে করো ফোনও দেখতে চায় না,
ওর পছন্দের জিনিস একটা ফ্রুটি দিয়েছিলাম, সেটাও নিতে চাইছিল না। আর ওকে দেখো এদিকে ধরে রয়েছে বড় মা।
না কিচ্ছু দেখবে না ও আর।
আর দেখো কত লোক জড়ো হয়ে গেছিলো জানো।
হ্যাঁ, চুলের জন্য ঘামে থাকে খালি মাথা।
আর এইদিকে দেখো যেই না হাফ চুল কাটা হয়েছে সেই মানে চার্জ শেষ হয়ে গেছে মেশিনের। আর এইদিকে দেখো আরুষবাবু কান্না শুরু করে দিয়েছে, মানে কান্না তো আর থামছিলই না।
ও কি কাটি,
আর এইদিকে দেখো চুলগুলো মানে আধখাপচা হয়ে গেছে, দেখো পেছনটা করে ন্যাড়া আর সামনেটা করে চুল আছে।
ও মাথা কাটা না একটু।
আর আরুষ কত কান্না করছিল, আর চারিদিকে দেখো লোক জড়ো হয়ে গেছিলো কত ওর কান্না শুনে, ভাবছিল যে কি হয়েছে কি হয়েছে।
এ
আর এইদিকে দেখো চার্জ শেষ হয়ে গেছে, তাই ওটাকে চার্জ দিতে গিয়েছে ওর দাদু। আর এইদিকে হাওয়া উঠে গেছে, মানে এত হাওয়া দিচ্ছিল, মানে সেই একটা ঝড় আসার কথা আছে না, রেমাল ঝড় আসার কথা আছে, তো তারই একটু একটু মানে হাওয়া টাওয়া উঠেছে আর কি। দেখো কি হাওয়া দিয়েছে। আর আরুষ তখন চুল কাটছিল, আর ওর চুল আর কি হাফ হাফ কাটা হয়েছিল। তো তারপরে বেশ কিছুক্ষণ সময় লাগছিল চুল মানে মেশিনটা চার্জ দিতে, তার জন্য ওর বাবা ওকে নিয়ে চলে গেল মাঠে, মানে একটা নাপিত বসে সেখানে ওই কাকুর কাছে নিয়ে চলে গেল চুল কাটাতে। আর এইদিকে দেখো পাশেই একটা কামরাঙা গাছ আছে, কত কামরাঙা হয়েছে থোকা থোকা, কি বলবো, দেখে এত লোভ লাগছিল না, মানে কিছু বলার নেই আর। আর এত কামরাঙা ফুল হয়েছে, সবগুলোর থেকে কামরাঙা হয় তাহলে তো পুরো গাছটা ভারে ভেঙেই যাবে।
যদি
তো তারপরে দেখো আরুষকে ন্যাড়া করিয়ে নিয়ে চলে এসেছিলো, আর তারপরে ওকে খাইয়ে দাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে ও ঘুম থেকে উঠেছিল তখন বাজে 4:30, 4টে থেকে 4:30 মতো।
বাবা ভালো বৃষ্টি পড়ছে তো,
আর এই যে দেখো বাইরের অবস্থা, মানে বাইরে ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছিলো।
দৌড় দিয়ে চলে যা,
আমি ভেবেছিলাম ওকে একটু রেডি সেডি করে বাইরে দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, ও বাবা তার আর মানে জোর রাখেনি, কারণ এই যে বৃষ্টি চলে এসেছে।
ওইদিকে যাস না। তার আর কোনো জোর যাও।
আর আরুষবাবুকে তো বৃষ্টির মধ্যে বার করা যাবে না, একটুতেই ঠান্ডা লেগে যাবে, তার জন্য তাই ওকে দিয়েছিলাম খেলনা।
এক মানে ওই দেখো পেছনে প্যাকেটটা আছে, ওই প্যাকেটে এক প্যাকেট খেলনা মানে ভর্তি ছিল পুরো।
তাতলু তাতলু তাতলু
খেলনাটাকে উল্টে সব মানে ফেলে এখন খেলা শুরু করেছে, দেখেছো?
আরুষ, আর দেখো
Aarush Ke ন্যাড়া করার পর আরুষের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, দেখেছো? আর বিকেলবেলায় ওর সাথে একটু ঘুরু ঘুরু করার জন্য ওর মিষ্টু দিদি চলে এসেছিলো, আর মিষ্টু দিদি ওর সাথে খেলা করছিল, এই যে দেখো সব কিছু বের করে।
তো দেখো
তো তারপরে মিষ্টু দিদির মা মিষ্টু দিদিকে ডাকলো আর মিষ্টু চলে গেল। আর আরুষবাবু বসে বসে একা একা এখানে খেলা করছে, দেখে যেহেতু রেডি সেডি হয়েও বাবু বেরোতে পারলো না, কী বা করার আছে এখন খেলনা দিয়ে খেলা করা ছাড়া, তাই খেলনা দিয়ে খেলা করছে অগত্যা।
এটার মধ্যে কি আছে?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।